আসসালামু আলাইকুম। বাড়ির design Hasiba construction YouTube channel ফেসবুকের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের মাঝে দেখাবো খুবই সুন্দর একটি দুইতলা ফাউন্ডেশন দিয়ে 31 ফিট বাই 36 ফিট জমিতে সৌদি প্রবাসী মোহাম্মদ ডালিম বাইকে বাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি করে দিয়েছি। অনেক সুন্দর করে বাই যেভাবে চেয়েছে বাইয়ের মন মতো। দর্শক বন্ধুরা, আজকের বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি কুমিল্লা জেলা তিতাস থানা, গ্রামের নাম নদীর চর। তো ভাই প্রবাসে থেকে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে ডালিম ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের মাধ্যমে সাজিয়ে নিয়েছে। যারা নিত্য নতুন বাড়ি করার স্বপ্ন আছে, আমাদের মাধ্যমে যদি আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আপনি সাজিয়ে নিতে চান, ইনশাল্লাহ আপনার প্ল্যান মন মতো না হলে বারবার একাধিকবার চেঞ্জ করে আপনার প্ল্যান মন মতো করে নিতে পারেন। তো আমাদের মাধ্যমে ডালিম ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি বাই করে নিয়েছে। স্বপ্ন আপনার বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। দর্শক বন্ধুরা, বাড়ি করার আগে যেখান থেকে ভালো লাগে একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করে বাড়ি করুন, নিজে নিরাপদ থাকুন, ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখুন। আমাদের মাধ্যমে ডিজাইন করতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার পছন্দের সেরা বাড়ির ডিজাইনটি চাইলে করতে পারেন। এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে কত টাকা যাবে, কিভাবে করা হয়েছে সম্পূর্ণ যদি জানতে চান ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে যাবেন। আমরা এবারে 3D plan, floor প্ল্যানে টোটালি বর্তমান বাজারে কত টাকা যাবে সম্পূর্ণ আপনাদেরকে জানিয়ে দেবো। এই বাড়িটি খুবই অল্প বাজেটে যাদের স্বপ্ন বাস্তবায়ন করতে চান ইনশাল্লাহ খুবই সুন্দরভাবে করতে পারেন। তো ডালিম ভাইয়ের চাহিদা ছিল অল্প জায়গাতে অনেক সুন্দরভাবে ভাইয়ের ডিজাইনটি ভাই আমাদের মাধ্যমে সাজিয়ে নিয়েছে। আপনিও চাইলে আপনার বাড়ির ডিজাইনটি করতে পারেন। তো এখন আমরা দেখাবো এই বাড়ির দৈর্ঘ্য দিয়েছি আমরা 36 ফিট, এই বাড়ির প্রস্থ আমরা করে দিয়েছি 31 ফিট। এই বাড়ির টোটাল স্কোয়ার ফিট আমরা সাজিয়েছি 1116 স্কোয়ার ফিটে। জমির পরিমাণ 2.5 শতক জমি হলে আজকের এই বাড়িটি আপনারা চাইলে করতে পারেন। আপনাদের চাহিদা মতো ছোট বড় ইনশাল্লাহ আপনার মন মতো করে নিতে পারেন। তো বাড়ির চাহিদা ছিল অল্পর ভিতরে অনেক সুন্দরভাবে করবে। তো বাড়ির প্রথমে একটি পোস্টি ডিজাইন করে দিয়েছে 9 feet 2 inch by 6 feet. Main stair দিয়ে ঢুকে আমরা অনেক সুন্দর একটি ডাইনিং স্পেস করে দিয়েছি। আপনারা চাইলে এই বাড়ির মতো অনেক বড় করে ডাইনিংটি সাজিয়ে নিতে পারেন। তো এই বাড়িতে আমরা 4টি বেডরুম করে দিয়েছি, সামনে দুটি বেড আমরা করে দিয়েছি 11 ফিট 2 ইঞ্চি বাই 12 ফিট 6 ইঞ্চি। এর পাশে আরও দুটি বেড আমরা সাজিয়েছি 12 feet 2 inch by 10 feet. Total 4টি বেডরুম দিয়ে আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা ডালিম ভাইকে ভাইয়ের মন মতো করে দিয়েছি। আপনিও চাইলে আপনার মন মতো ইনশাল্লাহ করে নিতে পারেন। তো এখানে আমরা একটি কিচেন করে দিয়েছি, আপনারা ভালোভাবে দেখে নেবেন তাহলে বুঝতে পারবেন। এখানে কিচেনের মাপ দিয়েছি আমরা 9 ফিট বাই 8 ফিট 5 ইঞ্চি। এখানে আমরা 3টি ওয়াশরুম করে দিয়েছি, দুটি অ্যাটাচড একটি কমন। আপনারা চাইলে আপনাদের মন মতো আরও অল্প ছোটো বড় জায়গা আপনাদের চাহিদা মতো করে নিতে পারেন। এখানে দুটি বেলকনি করে দিয়েছি ফ্রন্ট সাইডে। দর্শক বন্ধুরা, বাড়ি করার আগে ভালোভাবে বুঝে শুনে আপনার বাজেটের আলোকে বাড়ি করুন। অনেকেরই বাজেট থাকে 25 লক্ষ টাকার ডিজাইন মিস্ত্রির মন মতো কাজ করে বাড়ির 50 লক্ষ টাকাও শেষ হইতে বাড়ি শেষ করা যায় না। তাদের উদ্দেশ্য বলবো, যারা বাড়ি একবার করবেন তাদের উদ্দেশ্য যেখান থেকে ভালো লাগে ইঞ্জিনিয়ারের মাধ্যমে প্ল্যান করে বাড়ি করুন, আপনার কাজটি সঠিকভাবে করুন, নিজে নিরাপদ থাকুন, ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখুন। সামান্য ভুলের জন্য যাতে সামান্য কিছু টাকা বাঁচানোর জন্য মিস্ত্রির পরামর্শে কখনো ইঞ্জিনিয়ারের প্ল্যান ছাড়া কাজ করবেন না। ইঞ্জিনিয়ারের প্ল্যান ছাড়া কাজ করলে মিস্ত্রি নিজের সুবিধা মতো নিজের মন মতো কাজ করবে। যে বাড়ি আপনি 25 লক্ষ টাকা শেষ করতে পারবেন, মিস্ত্রির মন মতো কাজ করলে আপনার 50 লক্ষ টাকা শেষ করতে পারবেন না। তো তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই বুঝে শুনে কাজ করবেন। আজকের বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে আমাদের প্ল্যানের আলোকে সম্পূর্ণ বাড়িটি যাদের 24 লক্ষ টাকা বাজেট অথবা কম বেশি হতে পারে, ইনশাল্লাহ চাইলে তো করতে পারেন। প্রতিদিন নিত্য নতুন বাড়ির ডিজাইন প্রতিদিন সবার আগে দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।